আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি সবসময় সবার সুস্বাস্থ্য কামনা করি, সবার জন্য দোয়া করি মন থেকে। তো এখানে একটা আপনারা পি নয় হাজার এক, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি ক্যাবিনেট, এটা দেশীয় ক্যাবিনেট দিয়ে আমরা এমপ্লিফায়ারটা তৈরি করলাম। তো এটা আজকেই আমরা আর কি কাজ স্টার্ট করছি কালকে থেকে, আর এমপ্লিফায়ার ওয়ারিংয়ের কাজগুলো কালকে থেকে শুরু হয়েছে আর কি। তো আজকে আমরা ফাইনাল করে ফেললাম কাজটা। তো এখন এমপ্লিফায়ারটা আর কি হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থায় আছে এবং ফুল কমপ্লিট করা হয়ে গেছে। এটাতে আমরা ট্রানজিস্টর ইউজ করছি আপনার টিটিসি গ্রুপের আপনার এক নম্বর ট্রানজিস্টরগুলো আর কি ইউজ করা হয়েছে। আপনার হচ্ছে আমরা বিশ ট্রানজিস্টর ইউজ করছি, এটা পার চ্যানেলে আর আপনার বিশ ট্রানজিস্টর ইউজ করেছে। এটাতে এক একটা আর কি আপনার এসপি ফোর, মানে এক কথায় আপনার দুইটা চার ইঞ্চি ভয়েস কল, একটা ফোর ফোর এক্সটি হাই, একটা সিঙ্গেল বক্স আর কি বাজানো হবে। তো এমপ্লিফায়ারটাতে আমরা ইউজ করছি আপনার MP three, Bluetooth MP three এবং আপনার হচ্ছে চাইনিজ যে বেস্টন সার্কিটটা এটা ইউজ করা হয়েছে। আর ড্রাইভার হিসেবে ইউজ করা হয়েছে সুপার বেস কিট আর বুস্টার বোর্ড ইউজ করা হয়েছে। আর এখানে ক্যাপাসিটরগুলো ইউজ করা হয়েছে। আর এটা আমাদের নিজস্ব হাতে তৈরি করলাম আমরা, আজকে এটা তৈরি করলাম। আর পিছনে এটা আমরা এখানে যে ফ্যানটা ইউজ করা হয়েছে, এই বাতাসটা এটা এটা হিট হলে হেডসেটটাকে এই বাতাসটা ঢুকাবে, আর অ্যাডজাস্ট ফ্যান হিসেবে ইউজ করছি, এই ভিতরে গরম বাতাসটাকে বের করবে। হ্যাঁ, এইভাবে আর কি এয়ার ফিল্টার হিসেবে কাজটা করা হয়েছে। আর মূলত হচ্ছে আপনার পিছনের কথা বলি, এই যে এখানে যে পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো ষোলো যে এমপ্লিফায়ারগুলো থাকে, তো আমরা সেই সিস্টেমে এমপ্লিফায়ারের পিছনের লুকটা করছি। তো জানি না কতটুকু ভালো করছি, আপনাদের দোয়া ভালোবাসা আছে বিধায় আমরা নতুন নতুনভাবে আর কি মডিফাই করার চেষ্টা করতেছি। এগুলো টার্মিনাল করে দেওয়া আছে প্রতিটা আপনার চ্যানেলের জন্য আপনার কি ফিউজ হোল্ডার ইউজ করছি। এই এমপ্লিফায়ারটা মূলত এই খুঁড়াগুলো ইউজ করার উদ্দেশ্য হচ্ছে যে আপনার এমপ্লিফায়ারটা এভাবে দাঁড়ানো থাকবে, পিছনের কানেক্টরগুলো, হ্যাঁ পিছনের কানেক্টর এবং এই যে ফিউজ হোল্ডারগুলো এগুলো যেন সেফ থাকে, এই জন্য এটা ইউজ করা। তো সবাই আমাদের ভিডিওগুলোকে দেখবেন, ফলো করবেন এবং উৎসাহিত দিবেন, আমরা যেন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিতে পারি। আর কারো যদি এই ধরনের এমপ্লিফায়ার বানানোর ইচ্ছা থাকে, আপনারা হাতে ভাড়া মারবেন, এমপ্লিফায়ারগুলো যদি কারো প্রয়োজন হয় আমাকে সরাসরি ফোন দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।